আপনি জলসা দেবেন, ইসালে সওয়াব দেবেন, সাথে সাথে সেই ইসালে সওয়াবকে কেন্দ্র করে মহিলাদের আগমন হবে, সেই ইসালে সওয়াবের কেন্দ্র করে মেলা বসবে, এ দুটো কিন্তু একসঙ্গে হতে পারে না। ইসালে সওয়াব করা হলো, যার জন্য ইসালে সওয়াব করা হলো, মেলা বন্ধ হবে, বেশরিয়াতি কাজ বন্ধ হবে, হারাম কাজ বন্ধ হবে, খারাপ কাজ বন্ধ হবে। সেই ইসালে সওয়াব দেওয়া হয়েছে মেলা বন্ধের জন্য, আর সেই ইসালে সওয়াবকে কেন্দ্র করে যদি ফের মেলাটা বসে, এটা কিন্তু হতে পারে না। কথা ঠিক না ভুল বলেন? যে আলেম সমাজ হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। তাদের সামনে যদি খারাপ কাজ হয় আর সেই আলেম যদি চুপ করে থাকে, আল্লাহ পাক তাকে কিয়ামতের সময় বুবা করে তুলবে। আমার সামনে আমি দেখলাম খারাপ কাজ হচ্ছে, আমার সামনে দেখলাম জলসাকে কেন্দ্র করে মেলা হচ্ছে, জলসাকে কেন্দ্র করে হারাম কাজ হচ্ছে, এটা যদি আমি প্রতিবাদ না করি তাহলে আল্লাহকে আমাকে জবাবদিহি করতে হবে। আমার ডিউটিটা আমি এখানে পালন করলাম, এবারে আপনাদের ডিউটি আপনারা মানবেন কি না মানবেন আমার দেখার দরকার নেই। কি গো কথা ঠিক বললাম না ভুল বললাম বল? যে শরিয়াতি কাজ হবে আবার বেশরিয়াতি কাজ হবে, দুটো একসঙ্গে নয়। হয় হক থাকুক, না হলে তোমরা বাতিলের দিকে যদি যেতে চাও চলে যাও বাতিলের দিকে। কি বলে? হক ছিল, আছে এবং থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হক থাকবে, টিম টিম করে হলেও জ্বলবে। কথা ঠিক না ভুল?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله، إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মদিনে কি আকা সালামুন আলাইকা, দো আলম কে শাহ সালামুন আলাইকা, মদিনে কি আকা সালামুন আলাইকা, दो आलम के शाह सलामुन अलैका की आका सलामुन अलैका, दो आलम के शाह सलामुन अलैका। ज़मीं में मोहम्मद, ज़मा में मोहम्मद, मकी में मोहम्मद, मकाम में मोहम्मद, ज़मीं में मोहम्मद, ज़मा में मोहम्मद, मकी में मोहम्मद, मकाम मोहम्मद, हर एक शे में जलवा रसूल खुदा का, दो आलम के शाह सलामुन अलैका, मदीने की आका सलामुन अलैका, दो आलम के शाह सलामुन अलैका। নবীর প্রিয় নাম, ওই নামে তে দরুদ পড়ে এই গ্রামের মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা।
আজকের জলসার কমিটি সাহেবান গণেরা, আজকের জলসার হিতাকাঙ্ক্ষী দরদি আমার শ্রোতা বৃন্দ, পর্দার অন্তরালে অবস্থিতা পর্দানাসীনা আমার আম্মা জানিরা ও বোনেরা, খেদমতে হাজির হয়েছি আপনাদেরই পীরের আওলাদ, আপনাদেরই ছেলে। আমি গুনাহগার। আমার তো মনে হয় এখানে যতগুলো মানুষ আমরা হাজির হয়েছি সব থেকে যদি কেউ গুনাহগার থাকতে হয় সেটা আমি রয়েছি।
আমি গুনাহগার, দোয়া করেন আল্লাহ যেন কিছুক্ষণের জন্য হলো আমার জবান থেকে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে হয় না?
আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তিনার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে উভয়কে দুনিয়ার জমিনেতে অন্য কোনো জায়গায় অন্য কোনো প্লেসে না বসিয়ে আল্লাহ পাক ভালোবেসে মহাব্বত করে পিয়ার করে আমি মোহাম্মদ আফফান সিদ্দিকী আমার খাতিরে নয়, আমার আল্লাহ পাক তার রসুলের খাতিরে, তার হাবিবের খাতিরে আমার আল্লাহ পাক আমাদেরকে এমন একটা জায়গার মধ্যে বসিয়ে দিলেন যে জায়গাটা হচ্ছে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। জোরে বলে, সেই জান্নাতের বাগান। কোন জান্নাতের বাগান? যেই রকম মজলিস আমার রসুল করেছিলেন, যেরকম মজলিস আমার হাবিব করেছিলেন, আল্লাহ রসুল এই রকম ওয়াজের মজলিস করেছিলেন, সাহাবা হুজুররা শুনেছিলেন। আল্লাহ রসুলকে সাহাবা হুজুররা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, এটা করলে কিছু ফায়দা রয়েছে? হুজুর এটা করলে কি কোনো লাভ আছে? আমার রসুল বললেন, হ্যাঁ তোমাদের লাভ আছে। আমার আল্লাহ পাক তোমাদের জীবনের সাগিরা গুনাহগুলোকে আল্লাহ পাক এই মজলিসের ওসিলায় মাফ করে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রসুল মজলিস করেছেন, সাহাবা হুজুররা শুনেছেন, সাহাবা হুজুররা মজলিস করেছেন, তাবেঈরা শুনেছেন, তাবেঈরা মজলিস করেছেন, তবে তাবেঈরা শুনেছেন, তবে তাবিরা মজলিস করেছেন, মুহাদ্দিসিনগণ মুফাসসিরিনগণ শুনেছেন, তারপরে আল্লাহর ওলিরা শুনেছেন। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান মজলিস করেছেন, পাঁচ হুজুর শুনেছেন, বসিরহাটের আল্লামা হুজুর শুনেছেন, আর তারপরেতে আব্বা হুজুররা করেছেন, আপনারাও শুনেছেন। আমার দাদুজান হুজুরদের মুরিদ আছেন না নাই? এখানে আছে তো নাকি? তারপরে আমরাও এসেছি আপনাদের কাছে, আপনাদেরই ছেলে। কে গো খুশি না বেজার? বলেন খুশি না বেজার? আজকের দিনেতে আল্লাহ পাক আমাদেরকে এমন একটা সময়ে এমন একটা দিনে বসালেন, যেই মাসটা হচ্ছে কি মাস? শাবান মাস, তাই তো নাকি? গত যে মাসটা গিয়েছিল ওটা কি মাস? রজব মাস। সামনে যে মাসটা আসছে ওটা কি মাস? ওটা হচ্ছে রমজান মাস। আমার রসুল বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রদাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের বরকত দান করুন।
আর ওই বরকতটা আল্লাহ আপনি আমাদের সামনে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মাস? যেই মাসটা এতটা গুরুত্বপূর্ণ মাস, এই মাসেতে আল্লাহ একটা রাত দান করে, তাই তো নাকি? আমার রসুল বললেন যে যে ব্যক্তিটা রজব মাসেতে চাষ দিল, ওই ব্যক্তিটা এই শাবান মাসে তার চাষের আগাছা কুগাছাগুলো পরিষ্কার করতে পারল না, সে সামনে রমজান মাসে এসে তার ফলটাকে পাবে না। অর্থাৎ আমার রসুল তাকিদ দিচ্ছেন, রজব মাস শুরু হলেই তোমরা ইবাদতের দিকে বেশি বেশি করে আসো। তারপরে শাবান মাস, এই শাবান মাসে আমার রসুল বলছেন তোমরা ইবাদতটাকে একটু ঠিকঠাক ভাবে করো, আগাছা কুগাছাগুলো পরিষ্কার করো। আর যদি আপনি পরিষ্কার করতে পারেন, আমার আল্লাহ পাক আপনাকে এই ফলটা সামনে রমজান মাসে দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মাস? যেই মাসেতে আমার রসুল অন্য কোন মাসের থেকে, রমজান মাস ব্যতীত অন্য কোন মাসের থেকে আমার রসুল এই মাসেতে বেশি বেশি রোজা রাখতেন। সেই মাস কোন মাস? যেই মাসেতে আল্লাহ পাক একটা রাত দান করেন। কি রাত? ওটা হচ্ছে আমরা যেটা বলি শবে বরাতের রাত, তাই তো নাকি? যে শবে বরাত, সব শব্দের অর্থ হচ্ছে রাত, কথা বুঝতে পেরেছে? বরাত শব্দের অর্থ হচ্ছে রজনী, ভাগ্যর রজনী। এমন একটা রাত, কোরআনের ভাষা হচ্ছে লাইলাতুল মুবারাকা, হাদিসের ভাষা হচ্ছে নিসফুল লাইল। আর আমরা যে ভাষাটা বলি ওটা হচ্ছে শবে বরাত, ওটা হচ্ছে একটা ফার্সি শব্দ। কিন্তু কিছু কিছু আছে এমন বেরিয়েছে যারা বলে যে শবে বরাত করা যাবে না, শবে বরাত করা নাকি বেদাত না জায়েজ। কি বলে কি বলে না? না, শবে বরাত করা বেদাত নয়, নাজায়েজ নয়। আমার রসুল বললেন ওই শবে বরাতের রাতের একটা গুরুত্ব রয়েছে। কি গুরুত্ব আছে? আমার রসুল বললেন আমার আল্লাহ পাক ওই দিনেতে অর্ধ শাবানের রাতে আমার আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসেন। তিনি এসে বলতে লাগেন যে আমার কেউ এমন বান্দা রয়েছে যে আমি আল্লাহ আমার কাছে মাপ চাই, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার কাছে রিজিক চাই, আমি আল্লাহ তাদেরকে রিজিক দান করব। আমি আল্লাহ আমার কাছে কেউ শেফার জন্য দোয়া চাই, আমি আল্লাহ তাদেরকে শেফা দান করে দেব। সেই রাত আল্লাহ তাদেরকে মাফ করবে না যারা আল্লাহর সঙ্গে কুফরি করেছে আর যারা হিংসুক, এই দুটো ক্যাটাগরি ব্যতীত সবাইকে আল্লাহ মাফ করে দেবে।
সেই রাত আমার রসুল একদিন হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলেন। ওখান থেকে আম্মাজান হুজুর দেখতে পেলেন যে আল্লাহ রসুল বাড়ির ভেতরে নেই। হুজুর আমার খুঁজতে বেরোলেন। আম্মাজান হুজুর খুঁজতে খুঁজতে দেখলেন আল্লাহ রসুল জান্নাতুল বাকিতে আছেন। ওখানে কি আল্লাহ পাকের দরবারে হুজুর আমার দোয়া চাইছেন, ইবাদত করছেন, বান্দেগি করছেন। আম্মাজান হুজুর যখনই গিয়েছিলেন আল্লাহ রসুলের কাছে, আম্মাজান হুজুরকে জিজ্ঞাসা করেছিলেন, আয়েশা কি ব্যাপার, তুমি কেন এখানে? না ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনাকে বাড়ির মধ্যে দেখতে পাইনি, হুজুর আপনাকে খুঁজতে এলাম। রসুল বলছেন কি, আমি কি তোমার হক নষ্ট করেছি? বলছেন না ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনাকে বাড়িতে দেখতে পাইনি, আমি মনে করলাম অন্য কোনো বোনের বাড়িতে আপনি গেছেন, অন্য কোনো স্ত্রীর বাড়িতে গেছেন, হুজুর আপনাকে খুঁজছিলাম। আল্লাহ রসুল বললেন যে আয়েশা, তুমি কি জানো আজকের দিনটা কোন রাত? রসুলকে সাহাব আম্মাজান হুজুর বললেন যে বলেন এই রাতটা কি রাত? আমার রসুল বললেন এটা হচ্ছে এমন একটা রাত, আমার আল্লাহ পাক বনু কালব গোত্রের যত ছাগল আছে, যত মেষ আছে, সেই সময় বনু কালব গোত্রের হাজার হাজার ছাগল ছিল, সেই সব ছাগলের যত পশম রয়েছে তার থেকেও অধিক আমার আল্লাহ পাক তার বান্দাদেরকে মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার থেকেও অধিক মাফ করা হবে ওই দিনেতে। ওই দিন ইবাদত করার দরকার আছে না নাই? যে কিন্তু ওই দিনেতে কিছু কিছু আছে এরা বাড়াবাড়ি করে। কিরকম বাড়াবাড়ি? ওই দিনটাই দেখবেন কেউ মোমবাতি জ্বালাচ্ছে, কেউ ধূপ দিচ্ছে, কেউ ধুনো দিচ্ছে, কেউ বোম ফাটাচ্ছে। এটা কিন্তু শরিয়া সম্মত নয়। কথা ঠিক না ভুল বলে? এটা শরিয়া সম্মত নয়। আপনাকে শরিয়াতের ভেতরে আপনি ইবাদত করেন, বান্দেগি করেন। আমার রসুল ওই রাত্রেতে ইবাদত করেছেন, পরের দিনে রোজা রেখেছেন, আপনি রোজা রাখেন, এটাই তো আল্লাহ পাকের দরবারে কবুল হবে। কথা ঠিক না ভুল বলে? আল্লাহ যেন আমাদের সকলকে সেই নবীকে মানার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। রসুলকে মানেন, মানার মতো মানেন, হাবিবকে মানেন, মানার মতো মানেন, ইমানটাকে ঠিক করেন, ইমানটাকে মজবুত করেন। ইমান মজবুত করতে হবে। কথা ঠিক না ভুল বলে? ইমানটাকে ঠিক করতে হবে।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণেরা, বারা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর দরবারেতে একদিন একজন সাহাবা হুজুর দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর মনে একটা প্রশ্ন জেগেছে, হুজুর মনে একটা কোশ্চেন উদয় হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কাকে বলে?
হুজুর, ঈমানটা কাকে বলে? রাসূলের সাহাবা হযরতে ওমর ফারুক হুজুর দাঁড়িয়ে বললেন, হুজুর ঈমানটা কাকে বলে? ঈমান পরিপূর্ণ করতে গেলে কি করা লাগবে?
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী ওই সময় সাহাবা হুজুরকে কি বলেছিলেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ আমার সাহাবা, জেনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ পাক তোমার ঈমানটাকে পরিপূর্ণ করে দেবে, তোমার ঈমানটাকে ঠিক করে দেবে, যতক্ষণ না তুমি তোমার নিজের থেকে, তোমার ছেলে পুলের থেকে, তোমার বিবি বাল বাচ্চা থেকে, এমনকি তোমার নিজের জীবনের থেকে আমি রসুল আমাকে বেশি মহাব্বত করতে পারো, আমি রসুল আমাকে বেশি ভালোবাসতে পারো, ততক্ষণ তোমার ঈমানটা পরিপূর্ণ হবে না। আল্লাহ রসুলকে ওই সময় সাহাবা হুজুর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ভালোবাসি, আপনাকে মহাব্বত করি, আপনাকে প্যার করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি না, আপনাকে আমার জীবনের থেকে বেশি মহাব্বত করি না। আল্লাহ রসুল ওই সময় কি বলেছিলেন? এ আমার সাহাবা, তোমার ঈমানটা পরিপূর্ণ হলো না, তোমার ঈমানটা ঠিক হলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান ঠিক করতে কি করা লাগবে? আল্লাহ রসুল ওই সময় বলেছিলেন, আমাকে বেশি বেশি মহাব্বত করতে হবে, আমাকে বেশি বেশি প্যার করতে হবে, তোমাকে তোমার জীবনের থেকে বেশি মহাব্বত করতে হবে, সব কিছুর থেকে আমাকে বেশি প্যার করতে হবে। এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় সাহাবা হুজুর আল্লাহ রসুলকে কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আপনাকে আমি আমার জীবনের থেকে বেশি মহাব্বত করি।
জোরে বলে, হুজুর আপনাকে আমি আমার নিজের জীবনের থেকে আজ থেকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পরিপূর্ণ করতে গেলে কি করা লাগবে? রসুলকে মানতে হবে। কথা ঠিক না ভুল বলে? রসুলকে মানতে হবে, হাবিবকে মানতে হবে। কিন্তু মুসলমান আমরা তো রসুলের দিকে নেই, আমরা তো রসুলের দিকে নেই। কথা ঠিক না ভুল বলে? রসুল হারা হয়ে যাচ্ছি আমরা, রসুলের থেকে ফিরে আসি। যারা মেনেছে তাদের দিকে শিক্ষা নেন। রসুলকে কারা মেনেছেন? রসুলকে সাহাবা হুজুররা মেনেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রসুলকে সাহাবা হুজুররা কেমন মোহাব্বত করেছে, আল্লাহ রসুলকে সাহাবা হুজুররা কেমন প্রেম করেছে, আল্লাহ রসুলকে সাহাবা হুজুররা কেমন মোহাব্বত করেছে। এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর নবী দরবারেতে একদিন একজন সাহাবা হুজুর দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর মনে একটা প্রশ্ন জেগেছে, হুজুর মনে একটা কথা উদয় হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। হুজুর মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রসুল ওই সময় সাহাবা হুজুরকে বলেছিলেন, এ আমার সাহাবা, কেন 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 তুমি এরকম কেন কথা বলছো? আল্লাহ রসুলকে ওই সময় সাহাবা হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে যখন আমি বসে থাকি, আপনার কথাবার্তা যখন শুনতে থাকি, আপনার মুখের দিকে যখন তাকিয়ে থাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আপনাকে ছাড়া আমার আর কিছু মনে থাকে না, আপনাকে ছাড়া আমার আর কিছু খেয়াল থাকে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবার থেকে যখন আমি বাড়ির দিকে চলে যাই, বাড়িতে গিয়ে যখন সংসার করতে থাকি, ছেলে পুলে বিবি বাল বাচ্চা দিয়ে নিয়ে যখন সংসার করতে থাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আপনার কথা আমার আর মনে থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে এক রকম, বাড়িতে গিয়ে আর এক রকম, আপনার দরবারে এক রকম, বাড়িতে গিয়ে আর এক রকম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রাসূল ওই সময় সাহাবা হুজুরকে বলেছিলেন, ইয়া আমার সাহাবা, জেনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ পাক শুধু যদি তোমার আমার মোহাব্বতটা শুধু যদি তোমার মনেতে দিত, এ আমার সাহাবা, আমার মোহাব্বতটা যদি তোমার মনেতে শুধু থাকতো, এ আমার সাহাবা তুমি বাঁচতে পারতে না, এ আমার সাহাবা তুমি বাঁচতে পারতে না, তুমি বুক ফেটে মারা যেতে। এ আমার সাহাবা, আমার আল্লাহ পাক তোমার মোহাব্বতটাকে একটু হালকা করে দিলেন, আমার আল্লাহ পাক তোমার মোহাব্বতটাকে দুটো ভাগ করে দিলেন, একটা আমার জন্য দিলেন আর একটা তোমার সংসারের জন্য দিলেন। এ আমার সাহাবা, জেনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ পাক তোমার ওই সংসারটাকে তোমার ইবাদতের মধ্যে কবুল করে নিলেন।
ইবাদতের মধ্যে কবুল হয়ে যাবে। সংসারটাও ইবাদত, কি বলে? সংসারটা ইবাদত, কিন্তু কেমন ভাবে করবেন? যেভাবে রসুল বলেছে। কথা ঠিক না ভুল বলে? যেভাবে রসুল বলেছেন সেইভাবে করতে হবে, তবেই তো মানা হবে। আর এখন কি হয়, ছেলের হক নষ্ট করছে, বিবির হক নষ্ট করছে, মেয়ের হক নষ্ট করছে। কথা ঠিক না ভুল বলে? যে মানা হচ্ছে না, মানতে গেলে পরিপূর্ণভাবে মানতে হবে।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর রসুলকে সাহাবা হুজুররা কেমন মোহাব্বত করেছে, আমার রসুলকে সাহাবা হুজুররা কেমন প্রেম করেছে। এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার যুদ্ধের ময়দানে চলে যাবেন, হুজুর আমার যুদ্ধের ময়দানে চলে যাবেন। সাহাবা হুজুরদের ডেকে ডেকে বলেছিলেন, এ আমার সাহাবারা, যুদ্ধের ময়দানে যেতে হবে, কিছু কিছু সম্পদ লাগবে, কিছু কিছু মাল লাগবে। এ আমার সাহাবারা, তোমরা আমাকে কিছু কিছু সম্পদ দাও, তোমরা আমাকে কিছু কিছু মাল দাও। আল্লাহ রসুলের দরবারেতে হযরতে ওমর ফারুক হুজুর হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার তরফ থেকে এটা। আল্লাহ রসুল দেখে খুশি হয়েছিলেন। আল্লাহ রসুলের দরবারেতে হযরতে উসমান গনি হুজুর হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার তরফ থেকে এটা। আল্লাহ রসুল দেখে খুশি হয়েছিলেন। আল্লাহ রসুলের দরবারেতে হযরতে আলী হুজুর হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আমার তরফ থেকে এটা। আল্লাহ রসুল দেখে খুশি হয়েছিলেন। আল্লাহ রসুল ওই সময়তে হযরতে আবু বকর হুজুরকে ডেকে বলেছিলেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তুমি কি আমাকে কিছু মাল দেবে না? তুমি কি আমাকে কিছু সম্পদ দেবে না? আল্লাহ রসুলের দরবার থেকে আবু বকর হুজুর বাড়ির দিকে চলে গেলেন। বাড়িতে যা কিছু ছিল সব আল্লাহ রসুলের দরবারে হাজির করলেন। আল্লাহ রসুল যখনই খুলে দেখেছেন আবু বকর হুজুর বাড়ির সব মালগুলো আল্লাহ রসুলের দরবারে হাজির করে দিয়েছেন। আল্লাহ রসুল ওই সময় প্রশ্ন করেছিলেন, ও বাবা আবু বকর, তুমি কি বাড়িতে কিছু রেখে আসো না? তুমি কি বাড়িতে কিছু ছেড়ে আসো না? আল্লাহ রসুলের সাহাবা কি জবাব দিয়েছিলেন? এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রসুলকে সাহাবা হুজুর কতটা মোহাব্বত করেছে, পিয়ার করেছে। দেখো ওই সময় আল্লাহ রসুলকে সাহাবা হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি।
আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি মোহাব্বত রসুলকে করেছে সাহাবা হুজুর। তাদের মোহাব্বত আর আমাদের মোহাব্বত দুটো দেখেন এক হবে? বলেন, আমরাও তো বলি রসুলকে মানি, আমরাও তো বলি রসুলকে মোহাব্বত করি, ভালোবাসি। কি বলি কি বলি না? আমরাও তো বলি রসুলকে মোহাব্বত। তাদের মোহাব্বত আমাদের মোহাব্বত এক নয়। তাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে, তাদের মতো করে চলতে হবে আমাদের। কথা ঠিক না ভুল বল?
আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিন থেকে মদিনার জমিনের দিকে চলে যাবেন। আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, মক্কার জমিনটাকে ছেড়ে দিতে হবে, মদিনার জমিনের দিকে চলে যেতে হবে। আল্লাহ রসুল বাড়ি থেকে বেরিয়ে গেলেন, টুকটুক করে হেঁটে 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 হযরতে আবু বকর হুজুরের বাড়িতে চলে গেলেন। আল্লাহ পাকের নবী, নূর নবী, হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর হুজুরের বাড়িতে গিয়ে দরজায় যখনই টোকা দিয়েছিলেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, বাড়িতে আছো নাকি বাবা, বাড়িতে আছো না কো বাবা? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। বাবা আবু বকর, আল্লাহ পাকের হুকুমটা হয়ে গেছে, মক্কার জমিনটাকে ছেড়ে দিতে হবে, মদিনার জমিনে চলে যেতে হবে। তো বাবা আবু বকর, তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে হিজরত করবে? আল্লাহ নবীকে ওই সময় সাহাবা হুজুর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমেতে আমার আব্বা আম্মা কুরবান হয়ে যাক, আপনার কদমেতে আমার আব্বা আম্মা কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে এই সময়তে হুকুম করেন, তোমাকে দ্বীনের জন্য জীবনটাকে দিয়ে দিতে হবে, কোরআনের জন্য জীবন দিয়ে দিতে হবে, শরীয়তের জন্য জীবন দিয়ে দিতে হবে, আপনার জন্য জীবন দিয়ে দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর হাসতে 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 আপনার কদমে জীবনকে কুরবান করে দেব,
জীবনকে কুরবান করে দেব।